আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পেরেছেন আমি এখানে টমেটো নিয়েছি, সিম নিয়েছি, বেগুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর এটা আমি শুটকি দিয়ে পাকাবো, তার জন্য এরকম সাইজ করে কেটে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখানে কিছুটা টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে কিছুটা শুটকি নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, দেখতে পেরেছেন। আর এখানে মাছগুলো ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি নুন মরিচ দিয়ে আমার হাতের সাহায্যে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আর আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি দেখতে পেরেছেন একটা প্যান চড়াইছি, প্যানে প্রথমেই তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি মাছগুলোকে দুনো পিষ্টে ভালোভাবে উল্টিয়ে নিব। দেখ কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন মাছগুলো আমি ভালোভাবে তুলে নিব। নিয়ে আমি চুলা ফ্রাই প্যানটা একটু চেঞ্জ করে নিব, অন্য চুলাতে আবার একটু ভালোভাবে একটু ফ্রাই করে নিব। এখন দেখতে পেরেছেন একটা প্যান ছড়ালাম, প্যানে প্রথমে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু হালকা গরম হয়ে যাবে, তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি মশলাটা এটার সঙ্গে অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। তেলটার সঙ্গে দিচ্ছি কেন, তো একটা আদা রসুনের যে গন্ধটা থাকে এটা একটু চলে যাবে। তো এখন আমি একটু হালকা মতো পানি দিয়ে দিচ্ছি, কেননা মশলাটা আমি কষাবো তার জন্য। তো দিয়ে দিচ্ছি এখন মশলা, দিব টমেটো। প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচামরিচ, দেখতে পেয়েছেন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মশলা, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 2 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা আশা করি ভালোই আছেন, আলহামদুলিল্লাহ। আমাকে সাপোর্ট করবেন, আপনাদেরকেও ইনশাআল্লাহ সাপোর্ট করব। এখন মশলাটা কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আবার ওপেন করলাম। দেখতে পেরেছেন তরকারিটা, মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সবজিগুলা, সিমগুলো আমি প্রথমে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি ভালোভাবে কষিয়ে নিব। আবারও আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম যেন ভালোভাবে একটু কষানো হয়ে যায় তার জন্য। এখন আবার ওপেন করলাম, করে দেখুন আমি অন্য চুলাতে একটু করে গরম পানি বসিয়েছি, ওই পানিটা আমি এটার সঙ্গে অ্যাড করব। তো আবারও একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পানিটা।
বেশি বেশি পানিটা আমি দিব না, হালকা মতো একটু পানি দিয়ে দিব, কেননা এটা সিম দিয়ে একটু বোনার মতো করতেছি তার জন্য। এখন আবারও আমি ঢাকনাটা কিছুক্ষণের জন্য লাগিয়ে দিয়েছি, আবারও আমি এসে গেলাম। এখন দিয়ে দেবো আমি উপরের থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণের জন্য আবারও এর পাতিলাটা আমি চেঞ্জ করে নিয়েছি। এদিকে আমি একটা প্যান চড়ালাম, প্যানে প্রথমে লোট্টা শুটকিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে এদিকে আবারও দেখুন আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার মাছের তরকারিটা অলরেডি হয়ে গেছে। এখন আমি এখানে আবারও একটা প্যান চড়ালাম, প্যানে প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার হয়ে যাবে, তারপর আমি দিয়ে দিব মশলাটা। প্রথমে আমি দিয়ে দেবো এটার সঙ্গে কাঁচামরিচও দিয়ে দিয়েছি, পেঁয়াজও দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব কিছুটা রসুন। দেখুন রসুনটা দিয়ে দিয়েছি। এখন আমি শুটকিগুলো দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটার সাথে পেঁয়াজটার সঙ্গে আমি ভালোভাবে কিছুটা শুকনো মরিচও আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যেন শুটকি একটা ইয়াটা থাকে, তো ভালোভাবে একটু ফ্রাই করে নিলে খেতে অনেক স্বাদ হয়। এখন আমি দিয়ে দিলাম সবজিটা। আর আমার ফ্রাই প্যানটা একটু মনে হয় ছোটো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়ো, একটু হালকা ধনিয়া, সরি, হালকা একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী, লবণটাও দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি আমি। এখন দিয়ে দিচ্ছি একটু পানি। এ পানিটাই হয়ে যাবে, আর এটার সঙ্গে পানি ইউজ করবো না, এটা শুকনা তো তার জন্য। এটা এরকম বাজির মতো বানাচ্ছি শুটকি দিয়ে। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো হয়ে গেল আমার শুটকি ভুনা। ওকে, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও এখন তো আজকে। ওকে, আল্লাহ হাফেজ।